নেটওয়ার্ক একটা কানেকশন করি। এই যে অন আনলক, এটা আমরা এখন আমরা রিমুভ করব না আইফোন ইলেভেন, এটা আমরা এখন বাইপাস করব। এই যে আইফোন ইলেভেন, এখন আমরা এটা বাইপাস করব। এই যে এবার ফোন বন্ধ হয়ে একবার চালু হবে, এরপরে আমরা কাজটা করব, দেখব। এই যে এটা লক আছে, এখন আমরা এটা অ্যাক্টিভ অ্যাক্টিভ করব। এখন আমাদের এখানে অ্যাক্টিভ লেখাটা ভেসে উঠবে না, আমরা কিছু সময় ওয়েট করব। এই যে অ্যাক্টিভ লেখাটা ভেসে উঠছে, আমরা এটাতে ক্লিক করব, এটা প্রসেসিং শুরু হয়ে গেছে। হ্যাঁ, ওকে, এটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট হলে তখন আমরা এখানে প্রসেসিং দেখতে পারবো। ওকে, ডান। এই যে আমাদের ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেছে। এই যে আমরা যেটা মাত্র দেখাইলাম যে লক, এটা আসলে আমরা কমপ্লিট করে দিছি। কি ফেস আইডি টাইডি দিচ্ছে। ওকে, ডান।